আপনি যদি একজন শিক্ষার্থী হন অথবা পড়তে বসলে বারবার যদি ফোকাস নষ্ট হয়, আজকের ভিডিওটি আপনার জন্য। আজকে আমি শেয়ার করব শিক্ষার্থীদের জন্য ৫টি গুরুত্বপূর্ণ অ্যাপস, যেই অ্যাপসগুলো ব্যবহার করলে আপনার পড়াশোনা হবে সহজ, সাবলীল এবং প্রোডাক্টিভ। প্রথমে আসি চ্যাটজিপিটি। বর্তমান সময়ে সবথেকে পাওয়ারফুল স্টাডি পার্টনার এই অ্যাপসটি। আপনার কোনো টপিকস বুঝতে সমস্যা হচ্ছে, অঙ্ক, হিসাব বিজ্ঞান, ফাইন্যান্স, আপনি যদি কোনো নোট তৈরি করতে চান, কোনো অ্যাসাইনমেন্ট, কোনো সাজেশন, সবকিছু সমাধান এক অ্যাপসের মধ্যে। আমিও মাঝে মাঝে এই অ্যাপস দিয়ে নোট তৈরি করে থাকি। এরপরে আসি ফোকাস টু do. অনেকে বলে, স্যার পড়তে বসলে পড়ায় মন বসে না। তো তাদের জন্য সমাধান ফোকাস টু do. আপনি 25 মিনিট পড়বেন, এরপরে 5 মিনিট ব্রেক, আবারও 25 মিনিট পড়বেন, এরপরে আবারও 5 মিনিট ব্রেক। এভাবে পড়তে থাকলে আপনার ব্রেন কখনো ক্লান্ত হয় না, সবসময় ফোকাসে থাকবে। এরপরে আসি গুগল কিপ। পড়ার সময় হঠাৎ গুরুত্বপূর্ণ পয়েন্ট মনে আসে, লিখে রাখেন তো? আপনি গুগল কিপের মাধ্যমে short note, formula, to do list এবং ভয়েস নোট সবকিছু এক জায়গায় লিখে রাখতে পারবেন। পরীক্ষার আগে রিভিশন দেওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আসি টুডুইস্ট। পড়াশোনা, কোচিং, পরীক্ষা সবকিছু একসাথে ম্যানেজ করা অনেক কঠিন। টুডুইস্ট আপনাকে মনে করিয়ে দিবে আপনার আজকে কি পড়তে হবে, আপনার পরীক্ষা কবে, কবে অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে, সবকিছু রিমাইন্ডার সহ। এবার আসি স্টে ফোকাসড। সবচেয়ে বড় সমস্যা কি জানেন? Mobile distraction. পড়ার সময় আপনি স্টে ফোকাস দিয়ে ফেসবুক, ইউটিউব, গেম সবকিছু বন্ধ রাখতে পারবেন। এটা পড়ার সময় খুবই জরুরি। এই ছিল আমাদের গুরুত্বপূর্ণ ৫টি অ্যাপস। আপনি যদি চান পড়াশোনা আরো স্মার্ট হোক, সময়ের সঠিক ব্যবহার হোক এবং রেজাল্ট ভালো হোক, তাহলে আজকে থেকেই অ্যাপসগুলো ব্যবহার শুরু করে দেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।